আল্লাহ জিব্রাইলে পাঠিয়ে দিছে, হাবিব আমার দোস্ত রে, ওগো বন্ধু মুস্তফা, আপনি খানা খাইয়েন না জাবেরের পোলা করে ছাড়া। আমার নবী ডাক দিয়া কয়ে, জাবের তোমার পোলা দোনোটারে ডাক দাও, আমি নবী ছাড়া ওদেরকে ছাড়া খানা খাইমো না। এইবার জাবের চোখ দিয়া পানি বাইরে হইয়া গেছে, বাইরে হইয়া চোখের পানি ছাড়া কয়, নবী গো, ওরা তো দুনিয়ায় বাইসা নাই, তারা দুজন এ হাল দুজন মারা গেছে। এইভাবে এইভাবে যখন চাদরটা ধরে আমার নবী টান দিছে, দোনোটা লাশ, দোনোটা কি, একটা মাথা ফাইটা মজক টজক বাড়িয়ে মরছে, আর একটা গলা কাটা মরা। আমার দয়াল নবী একটা ডাক দিতে, জাবেরের ছেলে এই কথা কয়ে ডাক দিছে, ও জাবেরের ছেলে জীবিত হও, আমি তোমাদেরকে ছাড়া খানা খাই না। আসিলে আল্লাহ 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 আল্লাহ, আমি তোমায় করব গো যতন আমার গোরে আসিলে বড় লজ্জা পাব গো দয়াল তোমায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ, আমি বড় লজ্জা পাব গো দয়াল তোমায় না পাইলে। আল্লাহ আল্লাহ, সবাই আল্লাহ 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 আল্লাহ, পাইতাম তোমার দেখা যদি কইতাম কথা নিরয় বদিরে দয়াল, পাইতাম তোমার দেখা যদি কইতাম কথা নীরব বহুদিরে। আল্লাহ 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 আল্লাহ, কাটাইতাম সুখের নিশি তোমার রস রন্ত হলে, আমি কাটাইতাম সুখের নিশি তোমার রস রন্ত হলে, বড় লজ্জা পাবর দয়াল তোমায় না পাইলে, আমি বড় লজ্জা পাবর বক্সি তোমায় না পাইলে, আমি বড় লজ্জা পাবর বাগদাদি তোমায় না পাইলে, বড় লজ্জা পাবর শ্রীকুটি তোমায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন মারহাবা। একটা কাজ করতাম নি, বাইরের মাইকটি বন্ধ করে দিই। হ্যাঁ, মানুষের অনেক এত রাত তো কালাম ভাই বাইরেরটি বন্ধ করে দেন, ভিতরেরটা চালাই দেন, হইব নি? হ্যাঁ, করা যাবে না, করুন তাহলে ভিতরটা চালান। কারণ মানুষ অনেকে কবে এত রাত্র হতে পারে মাদ্রাসার প্রতি একটা, কারণ আমগর একটা সচেতন, কারণ আমরা একটু পরে আবার আমাদের জন্য ই আছে, ফজরের আজান আছে, সাড়ে পাঁচটার দিকে তো আবার সুইটা আবার সবাই নামাজ পড়তে যায়। কথা কোনটি কিনা বলেন? ভিতরে মাইক চলেনি, ভিতরে মাইকটা দিয়ে দেন। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ। তো বলছিলাম ঘরের মধ্যে সন্তান দুইটা রাইখা আমার নবী আসছে, আমার নবীরে ভালোবাসা খাবার টাবার দিতেছে, জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী খাবার যখন দিছে, আমার নবী জানে নবীরে দাওয়া, নবীর নবীরে দাওয়াত দিছে, হুজুর একটা বকরি মাত্র চারি কেজি রুটি। আমার কথা শুনতেছেন নি? কথা বোঝা যায়নি? হুজুর একটা বকরি, ছোট্ট একটা বকরি আর চারি কেজি আটা। আমার নবীকে এক হাজার সাহাবি সবার দাওয়াত, সুবহানাল্লাহ কইতেন না? আজকে যদি আমারে কেউ দাওয়াত দেয়, বিপ্লবী সাহেব আপনি দাওয়াত কালকে আজকে দিনের জোহরের পরে আপনার দাওয়াত, আর আমি যদি এই মুসল্লি সবার দাওয়াত, ওই বেটা গড় তালা দিয়ে বাইর থেকে বাড়ি যাবো। হুজুরের দাওয়াত দিলাম এক, আর হুজুর এক হাজার মানুষ দাওয়াত দিছে, আমি খাওয়ান করতে কে? কথা অনেক কিনে বলেন? হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, তাদের কোনো টেনশন নাই যে আমার নবী হলো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহু তাআলা কাসিমুন, আল্লাহ দাতা নবী বন্টনকারী, রহমত যেখানে আছে অভাব সেখানে হবে না। আমার নবী এসে কয় যাবে রুটিগুলি দাও, রুটিগুলি দিছে। আমার নবী রুটি থুতু দিয়া, একটু থুতু দিয়া দিলেন, জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা থুতু দিলে যদি এই সারার মধ্যে কই সার কাপটা কই, সার কাপটার মধ্যে যদি এটা দেন, যদি আমি সার কাপটার মধ্যে একটু ফু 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 খাইবেনি? দেখছেন লগে লগে মানা করছে, খাইতাম না, কারণ আমার থুতুর মধ্যে জীবাণু আছে। কথা কন না কা? আমার থুতু একটু ফেন লাগাইয়া একটু ডলা দিয়ে দেখেন, ফার্মের কাঁচা মুরগের গন্ধ করে। কথা কন, কথা কন কি বলেন? আর আমার নবীজির থুতু মোবারক, থুতু বলেন, থুতু পবিত্র থুতু। নবী যখন থুতু ফালাইতেন, সাহাবায়ে কেন হাত বিছিয়ে রাখতো আমার নবীর থুতু নেওয়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। থুতু নবী যখন এটা প্রশ্ন না, আমরা অনেক এরকম করে থুতু ফালাই না, তা আমার নবী যখন আওয়াজ দিতেন থুতু ফালাইবো, তো সাহাবা এখানে চতুর্দিকে হাত বিছে থাকতো। আহা, আরে সুন্নি তো গরম সুন্নি তো আমরা না, আরে গরম সুন্নি নবীর সাহাবীরা, জোরে কোন সুবহানাল্লাহ। নবী যখন থুতু ফালাইতো তারা এই হাত বেঁচে রাখতো, ছাতার মতো হাত পেতে রাখতো, কার হাতে পড়ে যখনই পড়তো তারা তখন এটা মুখের মধ্যে নিয়ে মালিশ করতেন, মালিশ করে বুকের উপরে মালিশ করতেন, জোরে কোন সুবহানাল্লাহ। কেন? নবীর থুতুর মধ্যে মেশক আম্বরের ঘ্রাণ। আর এক বেদ্যবের বাচ্চা কয় নবীর মুখে বলে দুর্গন্ধ। চিন্তা করছেন? নবীর মুখে দুর্গন্ধ, নাউজুবিল্লাহ। বাবা আমি মাঝে মাঝে বলি, আরে শুনো, বেঁচে গেছো এই জামানায়, বেঁচে গেছো কেন? যদি এই জামানা যদি ওমর বেঁচে থাকতো আর তোর ইউটিউবের এই আলোচনা যদি আমার নবী শুনতো, আমার নবীর সাহাবী ওমর শুনতো, মদিনা ত্যাগ করে বাংলাদেশ এসে ওই জালেমের কল্লা আলাদা করে দিত, ঠিক কিনা বলো? বাইচা গেছস, আমার নবীজির সাহাবী ওমর নাই। ওমর যেই কেউ যদি শুধু দুইজন যাইয়া কইছে হুজুর নবী বিচার করছে, একজন ইহুদি একজন মুসলমান, নবীর কাছে বিচার দিছে, তুমি বিচার কইরা বিচারের রায়টা গেছে ইহুদির পক্ষে, বিচার রায়টা গেছে কার পক্ষে? ইহুদির পক্ষে। সত্য যেটা ইহুদির পক্ষে যাইব, কথা কোন দিকে বলেন না মুসলমান? সত্য যেটা বিচার করছে। এখন মুসলমানকে মনে করছিলাম আমার নবী আমার পক্ষে রায় দিব, নবী তো হের পক্ষে রায় দিল, তোর এটা এটা ভালো লাগলো না, নাউজুবিল্লাহ কইতেন না। গেছে ওমরের কাছে, ওমর তুমি বিচার করে তো, বলে কি? বলে আমি হলাম মুসলমান, নবী আমার পক্ষে রায় না দিয়ে ইহুদির পক্ষে রায় দিছে, দোনজনের টিয়া লেনদেন এই কথা। ইহুদি কয় ভাই আমি তো টাকা পাও না, ও আমার টাকা দিব দিচ্ছ করে দেয় নাই, এখন এই এখন মিথ্যা সলসা তৈরি করতেছে। এখন গেছে নবীজির কাছে, নবী কয় এই তুমি ওর টাকা দিয়ে দাও। এখন নবী তো ভালো কথা কইছে না, কথা কন না কা, সুন্দর কথা, তুমি তার টাকা দিয়ে দাও, কোনো পরের হক মুসলমান মারতে পারে না। এখন আর নবীর বিচার পছন্দ হয়েছে না, কারণ নবী টাকা দিতে কইছে, যদি তো টাকা দিও না তাহলে আমার পক্ষে আইতো। ওমরের কাছে গেছে, ওমর কয় নবী বিচার করে দিছে, নবীর বিচার কয় না, নবীর বিচার পছন্দ হয় না। ওমর কয় আমার কাছে একটু ভালো বিচার আছে। মুসলমান হ্যাঁ এর লাগে তাই সামনের কাছে ভালো বিচার আছে। এ ঘরের ওমর দেয়া ঘরের থেকে তলোয়ারটা বাইর করে আনছে। সুবহানাল্লাহ কইতেন না, আরো জোরে কন। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, তলোয়ারটা আইনা, ও নবীর বিচার ভাল লাগে না, ওমরের কাছে আইসো, একটা টান দিছে, একটা বাড়ি দিছে, আঘাত করছে। মুসলমানটা করলে একদিকে, বডি আর একদিকে। সুবহানাল্লাহ কইতেন না? যা, আমার নবীর বিচার যে মানে না তার পৃথিবীতে বাঁচার কোনো অধিকার হোক সে মুসলমান। এই ওমর যদি একটা বাচ্চা থাকতো, আর রাজ্জাক বিন ইউসুফ এই হারামজাদারে কি ওমর বাঁচিয়ে রাখতো? বাঁচিয়ে রাখতো? সে কয় আমার নবীর মুখে বলে দুর্গন্ধ।
আল্লাহ এই সমস্ত জালেম থেকে আমাদের হেফাজত করো। আরো জোরে কোন আমিন। আমার নবী একটু থুতু দিলেন, থুতু দেওয়াতে সাহাবীরা আরো বরকতান। আজকে নবী থুতু দিছে, জোরে কোন সুবহানাল্লাহ। রুটির মধ্যে দিয়া দিলেন, দেওয়ার পরে এবার বলে, এবার জাবের তুমি টেনশন করো, মাত্র একটা বকরি এক হাজার মানুষ কেমনে খাওয়ামো? জাবের আল্লাহ যদি তুমি জাবের রে হায়াত দেয়, এই শোনেন, আল্লাহ যদি তুমি জাবের রে হায়াত দেয়, আর তুমি নিচের দিকে চাইও না, বিসমিল্লাহ বলে হাত ঢুকাইয়া রুটি দিতে থাকবা, মানুষ নিতে থাকবে, রুটি দিতে থাকবা, নিতে থাকবে, দিতে থাকবা, মানুষ নিতে থাকবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ তোমার হায়াত দেয়, রুটি দিতে থাকবা, লেকিন রুটি গোশত কমবে না। দাও, রুটি দিতে থাকো। আমার নবীর থুতুর মধ্যে বরকত আসেনি? জোরে কোন আছে কি নাই? এবার আমার নবীজি খানা খাইতে বসা, খানা খায় নাই। আমার নবী কজাবে রোহ, তোমার ছেলেরা কই গো, তোমার ছেলেরা কই, তোমার ছেলেরা কই? যখন বলছে হুজুর ছেলেরা তো অনেক দূরে চলে গেছে, মানে উদ্দেশ্য হলো সবচেয়ে দূরে হলো মানুষের কবর, মইরা গেলে সবচেয়ে দূরে, কথা কথা করে বলেন, মইরা গেলে সবচেয়ে দূরে, হুজুর দূরে চলে গেছে। বলে তারা দূরে কি করে? বলে তারা খেলতেছে, কারণ নাবালেক বাচ্চারা মইরা গেলে বাইতুল মামুর ইব্রাহিম নবীর সঙ্গে তারা খেলাধুলা করে। নবী গো, তারা অনেক দূরে চলে গেছে। আমার নবী কয় আমি ডাকলো কি আসবে না? আমার নবী জানে কি জানে না? উদ্দেশ্য হলো যেই লোকটা নি ঘরের মধ্যে দুইটা লাশ রাইখা আমি নবীরে এত ভালোবাসতেছে, তার এই ভালোবাসার একটা বিনিময় দেওয়ার দরকার আসেনি? ভালোবাসার একটা বিনিময় দেওয়ার দরকার আছে। এর লাগা আমার নবী খানা না খায় নাই, আল্লাহ জিব্রাইলে পাঠিয়ে দিছে, হাবিব আমার দোস্ত রে, ওগো বন্ধু মুস্তফা, আপনি খানা খাইয়েন না জাবেরের পোলা করে ছাড়া। আমার নবী ডাক দিয়া কয়ে, জাবের তোমার পোলা দোনোটারে ডাক দাও, আমি নবী ছাড়া ওদেরকে ছাড়া খানা খাইমো না। এইবার জাবের চোখ দিয়া পানি বাইরে হইয়া গেছে, বাইরে হইয়া চোখের পানি ছাড়া কয়, নবী গো, ওরা তো দুনিয়ায় পাইসা নাই, তারা দুজন এ হাল দুজন মারা গেছে। এক হাজার সাহাবীরা কয়, আরে এর লেগে তো নবী অনেকক্ষণ ধরে খানা খায় না। জোরে কোন সুবহানাল্লাহ। নবী খায় না, সাহাবীরাও খায় না। আমরা হইলে তো বাবু কি হুজুরে না খেলে কি চিন্তা খাইয়া তো বাবু গিলতি আছে আর কত রোস্ট দে আছে না, আছে না, দেখে হিসাব না খাক আগে আমরা খাই। কিন্তু নিয়ম হইল আপনার ধর কোনো জায়গায় যদি কোনো মুরব্বী পীর মাসায়েক থাকে, ওনার আগে তাজিম লয়, কি লয়? বিসমিল্লাহ বলে তাজিম লয়, এরপর বরকতান এরপর খাবে। আর এখন কিছু মানুষ বাবু অর্ধেক খাইয়া কয় তাজিম লয় না, অর্ধেক খাইয়া লেছে, খাইয়া যখন দেখছে কেউ খায় না,
<laughs>
তাজিম লন, উদ্দেশ্য আমি অর্ধেক খেয়াল হয়েছি যে কইতাম না, ভেড়ে হিতা বেশি দুই দিনের অনাহার, তাজিম লন তাজিম লন, কিন্তু এর আগে এত অর্ধেক খেয়াল হয়েছে, এরকম আসেনি আসেনি। আর হেতে খালি ডুব গেলে আরে রোস্ট তোর কত না খাই আমি, গরু গরু গোস্তটা আইসে তো গ্রামটা তো ভালো, হুজুরা লয় না কা, হুজুররা হুজুররা আমরা বড় বিপদে থাকি হুজুররা, কারণ সবার না দিলে আমরা খাইতাম পারি না। কথা কোনটি কিনা বলেন? সবার দেওয়ার পর আমরা তাজিম লই। আমি আমার বউ লইয়া একদিন অটো দিয়ে যাইতে আসি, একদিন আমার জীবনে পাশাপাশি বইছি, একবার এক আইয়ে হুজুর বউ লইয়া খাড়িয়ে লইছে দাও লইয়া, আমাকে কিতারে আমি বলে বউ লইয়া বলে যাইতেছে, দাও লইয়া বলে খার লইছে। তো আমরা তো বউ লইয়া যাই, আমরা তো আলহামদুলিল্লাহ বউ লইয়া যাই, তোরা তো বউ নেস না, তোরা তো এর নিচের ডানেস, ওই হেবেটার কথার মতো না রে ফতুয়ার মতো শালি লইয়া যাস। কথা কোন কথা কোন কিনা বলো? বউ লইয়া যাইতে নেন লাগে। আমি যখন কোনো কারণে যদি অটোর মধ্যে বউ লইয়া যাইতে হয়, ফিসের ডান বইয়াই তুমি আর আমি সামনে বই, জান কেউ লগেরটা বইলে মনে করবো এটাও যাত্রী, হুজুরও যাত্রী। আর যদি লগে বই তবে হ্যাঁ হ্যাঁ কিরে এটা মনে হয় হুজুরের, আরে মোটা হতো, আরে লম্বা হতো, আরে চিকন হতো, না না কথা কোন তখন কল্পনা শুরু লাগায়, তো সামনে পিছিয়ে বইলে আর কল্পনা করতে পারবে না, হুজুর বইলে তো লগে হইতো, কি কইরাম বিপদ। আবার মাঝে মাঝে কই আমি আগে যাই, তুমি পরের গাড়িতে আরেকটা লই আইও, প্যাসেঞ্জার লই আইও, কি কইরাম বড় বিপদ, আমরা হুজুরে বড় বিপদ আছি, একটু যদি দেরি লই হেতে অর্ধেক খানা খাইয়া লাগে, তো আমরা কি করি, আমরা চাইতে দিয়ে সবাই হোক এরপর তাজিবান খামো। কথা কথা কিনা বলেন? এখন এই এই সম্মান আর নাই, কিন্তু নবীর সাহাবীরা এমন সম্মান ছিল, মারহাবা কন মারহাবা কন। এখন আমার দয়াল নবীকে তোমার ছেলেরা কয় এই ঘটনা, আমার নবীকে আমারে নিয়ে যাও, ঘরের মধ্যে যাইয়া দেখে লাশ দোনোটা চাদর দিয়ে ঢাকনা দিয়ে রাখছে। কথাটা বুঝছেন নি? ঘুমাই গেছেন? কে কে ঘুমাইছেন হাত উঠান চাই? একজন ঘুমাইছে। এইভাবে এইভাবে যখন চাদরটা ধরে আমার নবী টান দিছে, দোনোটা লাশ, দোনোটা কি, একটা মাথা ফাইটা মজক টজে বাড়িয়ে মরছে, আর একটা গলা কাটা মরা। আমার দয়াল নবী একটা ডাক দিকে জাবেরের ছেলেরা, এই কথা কয়ে ডাক দিছে, ও জাবেরের ছেলের জীবিত হও, আমি তোমাদেরকে ছাড়া খানা খাই না। টান দিতে দেরি, ঘুমের মানুষ মাঝে মাঝে অনেকে ঘুমাইয়া থাকে, মাঝে মাঝে বাই বাবারা যাইয়া কম্বল ধরে টান, আরে দোস্ত উঠোস না, এরকম টান দেন না। তবে আন্তাজি কম্বল ধরে টান দিয়েন না, বিপদ আছে। কারণ হেতে যে লুঙ্গি ফিনছে, লুঙ্গি হেতার কোন জায়গা জানি আছে হেতেই জানে, আর হেতার খোদায় জানে না। আছে কিছু লুঙ্গি ফিনলে লুঙ্গি থায় না, এরকম আছে না? কম্বল ধরে টান দিবেন, তখন সিটিসেল গ্রামীণের টাওয়ার দেখার নসিব হইতে পারে। এই জন্য তাড়াতাড়ি টান দিয়ে না, এটারা ডাক না, আস্তে করে ডাক দিবেন দোস্ত। ডাকেরও নিয়ম আছে, ডাকেরও নিয়ম আছে। জিব্রাইলের সুন্নত হলো ডাকের নিয়ম হলো চুলগুলির কাছে যায় আস্তে আস্তে কইরা এইভাবে দইরা একটু চুলগুলি আরাম করা, জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে আরাম করা, হাতের মধ্যে দইরা এইভাবে আস্তে আস্তে কইরা হাতগুলি টিপ দেওয়া। হুজুর ও হুজুর, হুজুর, ও হুজুর, হুজুর, ও হুজুর। কথা কি বুঝতে পারছেন নি? এটা হলো জিব্রাইল আমিন মেরাজের রাত্রে আমার নবীর এইভাবে ডাক দিছে, জোরে কোন সুবহানাল্লাহ। এরপর ডাক দিতে নবী ঘুমে, জিব্রাইল লাস্ট পর্যন্ত এই নিজের জিব্বাটা আমার নবীর এই পায়ের তালকার মধ্যে এমনি লাগাইয়া দিছে। তো আমি বলি না জিব্বা দিয়ে আপনারা করেন, আপনারা হাতের মধ্যে পায়ের মধ্যে এমনি টিপ দিবেন, টিপ দিলে আস্তে করে হুজুর কেডারে হুজুর নামাজের টাইম এসে ওঠেন, কারণ হুজুর তো ঘুমাইতে পারে, গো কিউ ইমাম সাহেব একটু ঘুম থাকতে পারে না, যাই এ হুজুর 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 লাভ দুইটা কথা, হ্যাঁ হ্যাঁ কিটা ডাক দিছিলি, হুজুর মইরাও যাইতে পারে, হার্ট অ্যাটাক করে। এখন তো মানুষ হার্ট অ্যাটাক করে মইরা যায়, হঠাৎ করে ডাক যদি দেখেন হুজুর উঠে, এমভাবে ডাক দেওয়া নিষেধ, কারণে না।